রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটা নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। নমস্কার, শুভ সকাল। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে ওনার চরণে জানাই শত কোটি প্রণাম। বৈশাখ মাস মানেই রবি মাস, বৈশাখ মাস মানেই কবি মাস। আর আজকের এই দিনে, আজকের এই সকালে আমরা আমাদের সাথে পেয়ে গেছি বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং আমার খুব পছন্দের মহুয়া সেন। নমস্কার, স্বাগত।
নমস্কার,
প্রথমেই বলো, কেমন আছো?
খুব ভালো আছি।
আচ্ছা, আজকে এই দিনে তোমাকে যখন পেয়েই গিয়েছি, তো আমরা শুরুটা তোমার গান দিয়েই করি।
অবশ্যই আমারও রবি ঠাকুরের চরণে একটু প্রণাম নিবেদন করা হবে।
চল।
ঠিক আছে, নব আনন্দে জাগো দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে, নব আনন্দে জাগো আজি। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বহে আজি শান্তি পবনে, নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
আহা, কি সুন্দর গাইলে তুমি। ধন্যবাদ মহুয়া সেনকে এত সুন্দর কণ্ঠে সুন্দর একটি আবহ তৈরি করবার জন্য। এবার আমি তোমার সাথে একটু গল্প করব। আজ তো পঁচিশে বৈশাখ, ছোট থেকেই এই দিনটা আমাদের কাছে ভীষণ আবেগের, ভীষণ প্রিয়। তোমার মুখে আমি শুনবো পঁচিশে বৈশাখ দিনটা তোমার কাছে কেমন?
পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ মানে আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন, এটাই সব থেকে বড় কথা। আর রবি ঠাকুর মানে হলো, রবি ঠাকুর মানে আমাদের কাছে একটা বিস্তীর্ণ পথ, অসীম পথ, যে পথটার কোনো শেষ নেই, সীমাহীন পথ।
হুম, একদম
মানে আর এটা মানে রবি ঠাকুরের যে তার যে আমাদের কাছে তার যে মূর্ত যে একটা প্রতীক, তিনি তিনি এটা সবার জন্য একেবারে সার্বজনীন, কোনো নির্দিষ্ট মানে বয়স্ক বা বাচ্চা কারোর জন্য, কারণ নির্দিষ্ট কারণ না, সবার, একেবারে সার্বজনীন, অবশ্যই একেবারে।
একদম। হুম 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 হুম, একদম। এই আবেগটা যেন সবার মধ্যেই কাজ করছে, ভীষণভাবে কাজ করছে। তোমার ছোটবেলাটা পঁচিশে বৈশাখ কেমন কেটেছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আমাদের কাছে পঁচিশে বৈশাখ মানেই, পঁচিশে বৈশাখ আসা মানে বৈশাখ মাস পড়লো কি না, পুরো মাসটা জুড়ে আমাদের চলতো রিহার্সাল, একেবারে মানে মাসের প্রথম থেকে শুরু হয়ে যেত রিহার্সাল।
একদম।
মানে ক্লাস বন্ধ করে যে রিহার্সালের যে একটা মজা, ক্লাস করতে হচ্ছে না, একটা মজা, এটা একটা বিশাল ব্যাপার।
হুম
আর মানে সেই রিহার্সালে সব রকম সব কিছু থাকতো, আবৃত্তি, গান, নাচ, নাটক, সমস্ত কিছু।
হুম হুম হুম।
তো সেই অবশ্যই সেই জায়গাটা আমরা এখন মিস করি খুবই। এক
আচ্ছা, এই যে ছোটবেলা থেকে, ছোটবেলার পঁচিশে বৈশাখ আর এখন পঁচিশে বৈশাখ কি কিছু পরিবর্তন হয়েছে?
পরিবর্তন মানে বিস্তর, মানে সেটা কেমন বলতে গেলে ছোটবেলায় যে একটা অদ্ভুত একটা ভালো লাগা ছিল, ভালো লাগাটা এখনো আছে, কিন্তু সেই পরিসর নেই।
সেটা কেমন? হুম। আচ্ছা।
ছোটবেলায় যে সময়টা আমরা কাটিয়েছি, তো সেই রকম ধরনের যে ওই ওই রকম উচ্ছ্বাস, ওই আবেগটা এখন অনেকটা বয়স পেরিয়ে এসেছি, কিন্তু তবু তবুও এখনকার ছেলে মেয়েদের মধ্যে থাকলেও সেই জায়গাটা ওরা পায় না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো সেই কারণে আমার মনে হয় তো অবশ্যই পরিবর্তন হয়েছে অনেকটা।
আচ্ছা, তুমি বলছো যে এখনকার ছেলেমেয়েরা সেটা পাচ্ছে না, এটার জন্য কেন পাচ্ছে না বলে তোমার মনে হচ্ছে?
কেন পাচ্ছে না বলতে গেলে
আমরা যেমন আহ, ছোটবেলা থেকেই যেভাবে রবি ঠাকুরকে জেনে এসেছি, যত বড় হচ্ছি মনে হচ্ছে জীবনের প্রতিটি পর্যায়ে কোনো না কোনোভাবে রবি ঠাকুর জড়িত।
অবশ্যই জড়িয়ে আছে।
তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম বা নতুন প্রজন্ম এটা কেন পাচ্ছে না?
কেন পাচ্ছে না মানে সবাই রবীন্দ্রনাথকে আমরা সবাই অনুভব করি সব সমস্ত কিছুতেই, কিন্তু যেটা বাচ্চারা যেটা অনুভব করবে বা বাচ্চারা রবি ঠাকুর সম্পর্কে যেটা জানবে সেটা কিন্তু বিদ্যালয় থেকে, হুম, এখন ম্যাক্সিমাম টাইমটাই বিদ্যালয়ে এই এই যে এই সময়টা বেশিরভাগ সময়ই ছুটি থাকে।
হুম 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 হ্যাঁ, পঁচিশে বৈশাখ মানে যে স্কুলের যেই প্রোগ্রাম হওয়ার একটা ব্যাপার, সেটা কি কমে যাচ্ছে?
আমরা দেখছি বছরের পর বছর ধরে কিন্তু এই স্কুলে যে একটা প্রোগ্রাম হওয়া, বাচ্চারা বাচ্চারা আমরা বাচ্চাদেরকে পাই কোথায়? সব জায়গায় পাওয়া পাওয়া বলতে গেলে বিদ্যালয়ে পাই, তাই না?
হুম।
তো বিদ্যালয়ে সেটা এখন এতটাই ছুটি থাকছে, ছুটি থাকার জন্যে ছেলেমেয়েরা এই জিনিসটা থেকে একেবারেই মানে ডিটাচ থেকে যাচ্ছে।
আচ্ছা।
সেই কারণেই আমার মনে হয় যে একটুখানি আহ
তার মানে এটার জন্য কোথাও না কোথাও গিয়ে হয়তো আমরাই দায়ী, কারণ আমরা বাচ্চাদের হাতে আহ, চাঁদের পাহাড়ের বদলে হয়তো হ্যারি পটার ধরিয়ে দিচ্ছি, এটাও একটা কারণ হতে পারে।
সেটা অবশ্যই।
তবে তবুও আমি বলবো রবি ঠাকুর এমন একজন যে কোনো না কোনো ভাবে জড়িত হয়েই যায় সবার সাথে।
অবশ্যই। অবশ্যই আমি এই যে বললাম সার্বজনীন রবি ঠাকুর, আমাদের সুখে দুঃখে আনন্দে সমস্ত কিছুতেই সমস্ত ধারাতেই রবীন্দ্রনাথ জড়িয়ে আছে। আমরা দুঃখের সময়ও যেমন রবীন্দ্রনাথের একটা কবিতাই বলি বা গানই করি, সেটা নিয়ে আমাদের দুঃখটাকে একটুখানি লাঘব করতে চাই। আবার আনন্দের মুহূর্তেও কিন্তু তার গান ছাড়া আমাদের হয় না, রবি ঠাকুর ছাড়া সব কিছুই।
হুম হুম হুম। রবি ঠাকুর, একদম। আচ্ছা, গানের কথায় আসবো। তুমি যে বললে গান, উম, গান যে তোমার কাছে কতটা প্রিয় সেটা তো বলাই বাহুল্য, কিন্তু এই প্রিয়, এই ভালোবাসাটা কবে থেকে শুরু হলো?
একদম ছোট্ট থেকে, ছোট্ট থেকে ছিল, তবে আহ, সেই আহ, একদম ছোটবেলায় হয়তো তখন অতটা বুঝতাম না, বাড়িতে গানের পরিবেশটা ছিলই। আহ, বাবা মা দুজনেই সেরকমভাবে প্রথাগতভাবে গান না শিখলেও গান ভালোবাসতেন এবং গাইতেন গান।
হুম হুম হুম।
তো বাবা মায়ের থেকেই এটা আমার পাওয়া, বাবা মায়ের ইচ্ছেতেই তখন গান শেখা, কিন্তু পরে যত বড় হয়েছি তত ভালোবাসাটা আরো বেড়েছে।
নিজের প্রতি। আচ্ছা, তুমি বাবা মার থেকে এটা ভালো লাগাটা শুরু হয়েছে বলছো, এবার তুমি তোমার ছেলে মেয়ে বা তোমার ছাত্রছাত্রীদের মধ্যে কিভাবে এটাকে বিলোচ্ছ, এই ভালো লাগাটাকে?
অবশ্যই। আমার ছেলে মেয়েদের মধ্যে ওরা সবসময় শোনে গানটা, বাড়িতে আমার সবসময়ই চলে, তো সেটা শোনে, নিজেরাও করার চেষ্টা করে, করেও।
হুম হুম হুম।
এবং ছাত্রছাত্রীদের মধ্যে আমি চেষ্টা করি আমার আমার সর্বস্বটুকু দেওয়ার, এটাই।
আমাদের এই গল্প চলতেই থাকবে, তবে এবার পালা আরো একটি গান শুনে নেওয়ার। তো আমরা এবার গানে যাই আরেকটি।
ঠিক আছে। আহ, তোমারই বলেছিলে তোমার প্রিয় গান, আমারও প্রিয় গান খুবই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার খুব পছন্দের একটা গান ছিল যেটা আমি আগেই জানিয়ে রেখেছিলাম ওনাকে, শুনবো এবার।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। ঘন মেঘে আধার হলো দেখি, ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভোর, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। পূবে বাতাস এলো হঠাৎ ধে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। হালের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি নাচে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, কৃষ্ণকলি আমি তারে বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলেম ময়না পাড়ার মাঠে ওই কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
আহা, কি সুন্দর, কি অসাধারণ। আমি শুধু ভাবছিলাম কিছু কিছু সময় থমকে যায় না কেন, কিন্তু সময়কে থমকে রাখাটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর আমাদের এই আড্ডা, গান আর আলোচনা এবং রবি ঠাকুরকে নিয়ে আলোচনা বোধহয় এই অল্প সময়ে শেষ করা সম্ভব না, বা আমাদের উপলব্ধিও বলে শেষ করা আমাদের পক্ষে সম্ভব না।
একদম ঠিকই বলেছ, কারণ রবি ঠাকুর একটা বিশাল সমুদ্র। সেই সমুদ্রের আমরা কতটুকু নিতে পারি, সেই সমুদ্রের ডুব দিয়ে আমাদের সেখান থেকে মণি মাণিক্য সমস্ত কিছু তুলে আনতে হবে এর মধ্যেই।
একদম। হ্যাঁ।
কিন্তু আমরা সেই সমুদ্রের মধ্যেই বিচরণ করতে চাই এবং সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই তার এই সমস্ত যে সমস্ত কীর্তি তিনি করে গেছেন, যে সমস্ত জিনিস তিনি লিখে গেছেন আমাদের জন্য, সেগুলো আমরা যারা এই যুব সমাজ বা ছোট ছোট বাচ্চা যারা, তাদের মধ্যে আরও এইভাবেই যেন ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়তে পারে।
হুম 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 হুম, যাতে এই পরিধি আরো বেড়ে যাক।
আমরা সবাই সেই দায়িত্বটা নেই, যাতে সবাইকে আমি আবেদন জানাবো যে সবাই যেন এই দায়িত্বটা আমরা নেই।
হুম, একদম।
তো আর বেশি সময় নেব না, আমি আরেকটি গান দিয়ে শেষ করি আজকের অনুষ্ঠান।
হুম,
এটাও তোমার খুব প্রিয় গান এবং আমারও অবশ্যই প্রিয় গান।
আমি তো প্রথমেই বললাম <laughs> যে গান শোনা বোধহয় শেষ করা অল্প সময়ে সম্ভব না, তবুও শেষ আমাদের করতেই হবে, শুনবো।
আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো, আমি হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো, রূপে তোমায় ভোলাবো না। ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে, প্রেমকে আমার মালা করে গলায় তোমার পরাবো, রূপে তোমায় ভোলাবো না।
জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দল নাচবে প্রাণে, জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দল নাচবে প্রাণে, চাঁদের মতন অলখ টানে, চাঁদের মতো অলখ টানে, জোয়ারে ঢেউ তোলাবো রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো আমি হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো রূপে তোমায় ভোলাবো না।
কবির কোনো সৃষ্টির সাথে কোনো সৃষ্টির তুলনা হয় না, সুতরাং আমরাও আর তুলনায় না গিয়ে কবিকে আঁকড়ে ধরে বেঁচে থাকবো আরও বহু বহু বছর। আমাদের অনুষ্ঠান থেকে এবার আমরা বিদায় নেব। সুস্থ থাকুন, ভালো থাকুন, বিএনএন টিভির সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।